দর্শক আসসালামু আলাইকুম, স্বাগতম Chattogram Times Update. আবার চলে আসলো নতুন একটি তথ্য নিয়ে। দর্শক আমি এখন অবস্থান করতেছি রাউজান ফকিরহাট মধ্যবাজারে তৈয়বিয়া ক্লথ স্টোরে আমি এসেছি। তো এখানে দেখতেছি ভাইয়েদের কালেকশন লেডিস আর কিডস আইটেম। তো ভাইয়াদের সাথে কথা বলে দেখি তারা কীরকম এই নতুন কালেকশন এনেছে। তো চলুন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ওয়ালাইকুম আসসালাম। তো ভাইয়া আপনাদের দোকানের নাম এবং লোকেশনটা একটু বলুন দর্শকদের সুবিধার্থে।
আমাদের দোকানের নাম হচ্ছে তৈয়বিয়া ক্লথ স্টোর, আর আমাদের দোকানের লোকেশন হচ্ছে যে ফকিরহাট মধ্যম উপজেলা রোড।
আচ্ছা, এদিকে তো আপনাদের কিছু কিডস আইটেম এবং লেডিস আইটেম দেখান, যেগুলো দর্শক দেখে ভালো লাগলে আপনাদের দোকানে অবশ্যই ভিজিট করবে।
আমাদের কাছে আছে এখানে ফ্রক, পার্টি ফ্রক, তারপর এই জেন্টস কালেকশন সহ আরো অন্যান্য বেবি আইটেম। ছোটদের কিডস আইটেমের মধ্যে ছোট বাচ্চাদের জন্য, হ্যাঁ ফ্রক, পার্টি ফ্রক।
ফ্রক না? আর এগুলো গরম বড়দের না?
আর এগুলো হচ্ছে বড়দের জন্য, এগুলো বড়দের জন্য। তারপর এগুলো আছে এলএস কাপড়ের মধ্যে, ভালো মানের এমব্রয়ডারি কাজের মধ্যে চুমকির উপর, ভালো মানের।
টু পিস নাকি
হ্যাঁ টু পিস ছাড়ারা সিস্টেম। তারপর এখানে আরেকটা আছে রেড কালারের মধ্যে, এটাও এলএস কাপড়ের মধ্যে এমব্রয়ডারি কাজের উপর। আর এখানে আমাদের কাছে এই জেন্টসের আছে ডপ শোল্ডার, ভালো মানের ডপ শোল্ডার আছে।
বড়দের?
হ্যাঁ বড়দের, বড় ছোট সব সবগুলা। হ্যাঁ পাশাপাশি পাঞ্জাবিও আছে, এগুলো বড়দের পাঞ্জাবি, খুবই উন্নত মানের পাঞ্জাবি এগুলা। এটা হচ্ছে নতুন কালেকশন বাংচুর, হ্যাঁ এবছরের নিউ কালেকশন। হ্যাঁ এটা কালোর মধ্যে, এটাও বাংচুর, এবছরের নিউ কালেকশন।
তারপর আরো আছে আমাদের কাছে ভালো উন্নত মানের লুঙ্গি, লুঙ্গি আছে, পায়জামা আছে, তারপর <clears throat> মেয়েদের টপস আছে, শর্ট টপস, লং টপস, তারপর জিন্স প্লাজো, তারপর স্কিন প্যান্ট, এগুলা ইত্যাদি সবগুলো আছে আমাদের কাছে।
দর্শক, এতক্ষণ আমরা তৈয়বিয়া ক্লথ স্টোরের বিভিন্ন কিডস এবং লেডিস আইটেম দেখলাম। তো অত্যন্ত ফ্যাশনেবল তাদের প্রোডাক্ট, অনেক সুন্দর লাগছে এই ওদের ঈদ কালেকশনগুলো। তো যারা তৈয়বিয়া ক্লথ স্টোর আসতে চান অবশ্যই ভিজিট করবেন, বা এরা অবশ্যই আপনাদের জন্য অনেক স্বল্প মূল্য আপনাদেরকে দিবে এই ঈদে। যেমন ধরেন অনেক স্টোরে গলা কাটা বলে, এরকম করবে না, আপনারা আসি ভিজিট করে যাবেন। ওনারা অত্যন্ত চমৎকার, ওনাদের ভাষা এবং কথাবার্তা অনেক একদম ফ্রেন্ডলি, আপনারা ভিজিট করবেন। এটি আপনাদেরকে আমি আশ্বস্ত করতে পারি। ওনাদের আপনারা বিহেভিয়ার দেখে অত্যন্ত ভালো লাগবে। এই বলে ধন্যবাদ। চট্টগ্রাম টাইমস আপডেটের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।